যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে শনিবার ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল উত্তর জেলা ভিত্তিক যুব উৎসব ও বিজ্ঞান মেলা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন উত্তর জেলা পরিষদের সভাধিপতি অর্পণা নাথ। যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, কদমতলা সহকারী সভাধিপতি ভবতোষ দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে জেলার বিভিন্ন শিক্ষা ও প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংগঠনের শতাধিক ছাত্র যুবক বিভিন্ন বিভাগে প্রতিযোগিতায় অংশ নেয়। দিনব্যাপী এই মেলা ঘিরে ধর্মনগরে উৎসবমুখর পরিবেশ দেখা যায়।
ত্রিপুরা জেলাভিত্তিক যুব উৎসবে সামিল হয়েছি। প্রতি বছর ন্যায় এবারও সেই অনুষ্ঠান হচ্ছে। এখান থেকে অনেকগুলো ক্যাটাগরিতে সিলেকশন হবে এবং পরবর্তীতে রাজ্যভিত্তিক কম্পিটিশন হবে, সেখান থেকে জাতীয় স্তরে টিম যাবে। আমরা আশাবাদী আমাদের উত্তর জেলার থেকে ভালো টিম বেরোবে এবং যারা আমাদের রাজ্যভিত্তিক কম্পিটিশনে তারা উত্তীর্ণ হবে এবং জাতীয় স্তরে যে টুর্নামেন্ট হবে সেখানেও যাবে, কোনো না কোনো তারা স্থান অর্জন করবে। আমাদের এটা সাংস্কৃতিক শহর কৈলাসহর এবং নর্থ, অবিভক্ত নর্থ, এখানে অনেক ভালো ভালো প্রতিভাবান আর্টিস্টরা রয়েছে, তো সেখান থেকে বেরোবে, ভালো ছেলেমেয়েরা যাবে এবং জাতীয় স্তরে গিয়েও সুনাম অর্জন করবে।